আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে ঐতিহাসিক মিছিল, আমরা ফুলপুর কলোনি এবং শাহাপুর নতুন খড়িবোনা বের হয়েছে। এখানে ওলামায়ে কেরামগণ আমাদের। আচ্ছা, ঈদে জাশনে ঈদে মিলাদুন নবী মুবারক সম্বন্ধে কিছু আপনার যদি বক্তব্য থাকে আপনি একটু বলতে পারেন, বলেন। এই
বলেন বলেন বলেন।
নবী মুস্তফা বিষয়ে
হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের আজকে বারো রবিউল আউয়ালের যে সকালবেলাতে আমরা জুলুস বেরিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল আকারের একটা জুলুস বের হচ্ছে আমাদের শাহপুর, নাজিরপুর, গাউসিয়া মাবিয়া মাদ্রাসা এবং ফুলপুর কলোনি এবং আপনার নতুন খড়িবোনা, তিনটা গ্রাম যৌথভাবে আমরা জুলুস বের করেছি। ইনশাল্লাহ আমরা এরকম প্রতি বছরই এভাবে আমরা জুলুস বের করতে থাকব। আপনারা প্রত্যেকে দোয়া করবেন আমরা যেন প্রতি বছর এরকম বারো রবিউল আউয়াল
জাশনে নবীর বিষয়ে নবী আগমনের এক লাইন কলি যদি বলেন, আগমনের এক লাইন কলি আজ আমিনার ঘরে।
নবীর ও গজাল গজাল আপনারা নবীর আগমন দিবসে আমি দু চারটা কলি আমি পড়ছি। আজ আমেনার ঘরে হুর পরীর মেলারে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ ভাবে একটা আমাদের জুলুস বেরিয়েছে। দেখুন মনে হচ্ছে চারিধারে আমাদের একটু ক্যামেরাম্যানকে বলবো যে একটু আমাদের জুলুসটা দেখাতে। আমাদের যে জুলুসটা আমরা বের করেছি সেই জুলুসটার দিকে একটু ক্যামেরা ঘোরাতে বলবো। আপনারা দেখেন জুলুস ইনশাল্লাহ আমরা খুব গত বছরের চাইতে এবার আমরা বেশি করে জুলুস বড় বের করেছি। এইভাবে আমরা জুলুস বের করতে থাকবো জানে কোনো ওয়াহাবি, কোনো দেওবন্দি নবীর আগমন দিবস নিয়ে কোনো এতরাজ ফতোয়া যেন না দেয়। আপনারা দেখেন সারা বিশ্বের আজকে সারা বিশ্বের যত মুসলমান আছে, নবী প্রেমিক, ওলি প্রেমিক, তারা আজকে এই নবীর আগমন দিবস নিয়ে তারা আজকে আপনার জুলুস বের করেছে। আমরাও জুলুস বের করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বড় জুলুস। এইরকম জুলুস আমরা কোনোদিন দেখিনি। আজকে যেরকম জুলুস আপনারা দেখছেন ভিডিওতে, কমেন্ট করবেন, ভালো করে কমেন্ট করবেন।
আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যেন সারা বিশ্বে মুসলমানের ঘরে ঘরে যেন এই আমাদের জুলুসের বাণী, এই জুলুস যেন আমাদের তাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলে বেশি বেশি করে আমাদের এই জুলুসের বিষয়ে আপনারা দোয়া করবেন।
তুমি বলো, একটু একটা ধরো তো, একটু একটা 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 ধরো। শুনলেন আমাদের মাদ্রাসার মুদারেস মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব রেজভী সাহেবের কাছ থেকে যে জাসনে ঈদ মিলাদুন নবী উপলক্ষে আপনার কিছু আলোচনা করলেন। তো এই জাসনে ঈদে মিলাদুন নবী আমরা ঈদ মানাই, এটা খুশি সকলের জন্য বিশ্ববাসী। পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দে বিশ্বনবী মহানবী মুস্তফা এসেছে, এর খুশিতে আমরা উত্তাল। কারণ নবীর মহব্বত হচ্ছে আমাদের মেন। নবী মুস্তফা না আসলে আসমান জমিন লৌহ কালাম এবং কোরআন হাদিস শরীফ আমরা কিছুই পেতাম না। এ দয়ার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খুশিতে আমরা সবাই আনন্দিত। তাই বিশ্ববাসীকে একটাই বার্তা দিতে চাই যে আমরা নবীর আদর্শকে মেনে চলুন, কারণ কোরআন আল্লাহ পাক বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শ হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাই নবীর আদর্শকে যেন আমরা মেনে চলতে পারি, এই বার্তা আমরা বিশ্ববাসীকে দিতে চাই। তাই আমরা বিশাল ঐতিহাসিক আকারে এই জশ্নে ঈদে মিলাদুন নবী উদযাপিত করছি, এতে আমরা সকলে আনন্দিত। তো ভাই অনুরোধ করব, এটা যারা চুলকানিমূলক দেখে তারা হলো ওয়াহাবি, দেওবন্দি, ফারাজিলা মাযহাব, এরা এটাকে মানে না, কারণ তারা নবীকে মানে না, তাদের ইমান নাই। কারণ সুন্নি জামাতেরই একমাত্র ইমান আছে, এরাই নবীর মহব্বতে জুলুস মানায়। অতএব আপনাদেরকে বিশেষ বার্তা দিতে চাই, নবীর আদর্শ মেনে চলুন, নবীকে ফলো করুন, সে তাহলে আপনার জীবন সাকসেসফুল হবে। এই আশা ও আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষেপিত আলোচনা শেষ করলাম। ঐতিহাসিক জুলুসের কিছু আমরা অংশ তুলে ধরবো ইনশাল্লাহ। এই দেখেন দেখেন
মক্কায় গোল ফুটেছে, মক্কায় গোল ফুটেছে, মদিনায় গোল ফুটেছে, বামের গোলে বামের গোলে বামের গোলে
উপরে উঠছে।
আব্দুল্লাহর গোলে মক্কা শরীফে, মদিনা শরীফে, মদিনা শরীফে, বাহুরাল শরীফে, আজমির শরীফে, বেরেলি শরীফে।
আমরা।